কোথায় ছিলেন, কি হলো ঘটনা কেন?
ঘটনাটা হচ্ছে, আমরা আহ, মাননীয় সিভিল জাজ senior division first court মালদাতে আমার মক্কেল সমীর মণ্ডল ও পুষ্প মণ্ডল একটা হচ্ছে মামলা ফাইল করেছিল। ওনাদের আটান্ন শতক জমি, যে জমিটা আপনার বেহাত হয়ে যায়। কোর্ট, লার্নেড কোর্ট আমাদের অর্ডার দিয়েছে যে ওই জায়গাটা আমরা পাঁচিল দিয়ে ঘিরে নিব এবং ওই জায়গাটাতে ইনজাংশন আছে আপ টু সতেরো এক দু হাজার পঁচিশ পর্যন্ত। তো আজকে আমরা যখন জায়গাটা যখন আমার মক্কেলকে নিয়ে ঘিরতে আসলাম, তখন বিরোধীরা বাধা দিল। বিরোধীরা না এসে বিরোধীদের বাড়ির মহিলাদেরকে সামনে হচ্ছে ভিড়িয়ে দিচ্ছে, তারা আসছে না। প্রশাসন থেকে পুলিশ এসেছিলো, পুলিশ এসে দুপক্ষকে টাইম দিয়েছে দু তারিখ এগারোটার সময় যেতে হবে, দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ। এর আগেও থানা থেকে ডাকা হয়েছিল, কিন্তু ওরা প্রশাসনকে কোনো কোঅপারেট করেনি। আমার একটাই বক্তব্য, প্রশাসন ব্যাপারটা যেন দেখে যে দু তারিখ কোনো পক্ষ যদি হাজির যদি না হয়, তাহলে যেন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়।
মানে কেন?
ডাকা হয়েছে, যার যা পেপার্স আছে সেই পেপার্সটা থানাতে যাতে এসে যে যার পেপার্স হচ্ছে শো শো হচ্ছে করবে। এই জমিটা হচ্ছে দীর্ঘ আপনার ভীমমণ্ডল এই জমিটা হচ্ছে কিনেছিল এবং ভীমমণ্ডলের নামে রেকর্ডও আছে আটান্ন শতক। ওই আটান্ন শতক জমিটাই আমরা হচ্ছে এখানে ঘিরতে এসেছি কোর্টের কোর্টের রায়।
আপনার নাম, পরিচয়?
আমার নাম advocate Rajib Das, Malda bar association.